This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দেশ ছাড়তে হয়েছে হাসিনাকে। বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন অন্তর্বর্তী সরকার গঠিত হবে, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ কি? এই সরকার কি পারবে বাংলাদেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে? এই নিয়েই আমরা এখন আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌভিক। অমলদা, বাংলাদেশের ভবিষ্যৎ কি? এখন একটাই প্রশ্ন সবার মনে।
দেখো, বাংলাদেশের যে বিগত দিনের রাজনীতি বা চলমান যে রাজনীতি, সেখান থেকে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কিছুটা অনুমান করতে পারি। এই মুহূর্তে বাংলাদেশে কতগুলো একেবারে স্পেসিফিক প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে চূড়ান্ত মূল্যবৃদ্ধি, তারপরে হচ্ছে যে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে এবং একটা প্রতিহিংসার রাজনীতি হওয়া অসম্ভব নয়। আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, তারা নানা রকম সন্ত্রাস করেছে, ঔদ্ধত্য ছিল, নানান কিছু ছিল, অনিয়ম ছিল, মানুষের ক্ষোভ আছে, মানুষের ক্ষোভ আছে পুলিশ প্রশাসনের ওপরে। তার কারণ হচ্ছে যে তাদের বিরুদ্ধে পদে পদে মানবাধিকার হরণের অভিযোগ ছিল এবং একটা ভয়ের আবহ তৈরি হয়েছিল যে আওয়ামী লীগ এবং তার মানে ঘনিষ্ঠ লোকজনদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এই যে বিষয়গুলো, এই জিনিস, এগুলো হচ্ছে একটা মানে কি বলবো, এই মুহূর্তে মানুষের একটা মানে বিরাট যন্ত্রণার বিষয়। এখন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী শব্দটা খুব গুরুত্বপূর্ণ, যে অন্তর্বর্তী সরকারের প্রধান কে হবেন এবং অন্তর্বর্তী সরকারটি কতদিন থাকবে। তার কারণ হচ্ছে যে নির্বাচিত সরকার, অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এগুলোর প্রত্যেকের কিন্তু মানে তাৎপর্য আলাদা। অন্তর্বর্তী সরকার মানে সে খুব মেজর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার থাকার কথা নয়, তার কারণ সে তো ইলেক্টেড গভর্নমেন্ট নয়, তাকে নমিনেট করা হবে যে সেনাপ্রধান, রাজনৈতিক দল সকলে মিলে। একটা আলোচনা আছে যে অন্তর্বর্তী সরকারটাকে রাজনীতিক মুক্ত সরকার করা হোক, অর্থাৎ শিক্ষাবিদ, বিউরোক্র্যাট, চিকিৎসক, সমাজের আরো নানান অংশের মানুষ তাদেরকে দেওয়া হোক, যেটা বাংলাদেশের আগে 2001 থেকে 7 এইরকম সময় পর্যন্ত একটা ছিল হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। সেই সরকারের যারা ছিলেন তারা একজন ছিলেন মুখ্য উপদেষ্টা, তিনি ছিলেন একজন অর্থনীতিবিদ, একজন মানবাধিকার কর্মী, মানে তিনি ছিলেন একজন উপদেষ্টা। এটা একটা সরকার ছিল, কোনো পলিটিশিয়ান সেখানে ছিলেন না। এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। অনেক নাম আসছে, সালিমুল্লাহ খান বলে একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের খুবই জনপ্রিয় মানে নামী ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী এবং প্রগতিশীল মানুষ, তার নাম এসছে। জাফর ইকবাল বলে এক ভদ্রলোক, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক, যিনি এই আন্দোলনে খুব সক্রিয়ভাবে ছিলেন, তার নাম আছে, অনেকের নামই আছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎটা কি হবে, তার একটা বড় জিনিস হবে যে এই যে অন্তর্বর্তী সরকার যারা গড়বেন তারা কি ইয়ে করবেন আর কি, অর্থাৎ তাদের মানসিকতা, তারা কতদিন সরকার আঁকড়ে থাকার চেষ্টা করবেন, এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো একটা ভাবনার বিষয়। দুই যে বিষয়টা সেটা হচ্ছে যে নির্বাচনও যদি হয় তাহলে কারা ক্ষমতায় আসবে। এখন খুব খোলাভাবেই বলা যায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেমন এই গত 5 দিন আগে জামাতি ইসলামকে ওখানে নিষিদ্ধ করেছিলেন শেখ হাসিনা। এটা বলাই যায় যে আগামী দিনে এই নিষেধাজ্ঞাটা উঠে যাবে। তাহলে ইসলামিক মৌলবাদী শক্তি বাংলাদেশে আরো অনেক সক্রিয়ভাবে রোল প্লে করবে এবং এই যে হাসিনার উৎখাতের যে মুভমেন্টটা, সেখানেও কিন্তু তাদের ভূমিকা একটা বিরাট ভূমিকা। তার কারণ ছাত্ররা কিন্তু এতটা আন্দোলনকে ইয়ে করতে পারেনি যেখানে গত 3-4 দিনে যে পরিস্থিতিটা তৈরি হলো। এবং এই সন্ত্রাসের যে চরিত্রটা, যেটা আমি একটু আগেও অনেকবার বলেছি, যে এই যে মেরে ঝুলিয়ে দেওয়া, তারপরে গুলি করে মেরে দেওয়ার পরও নৃশংসভাবে পেটানো এবং সেগুলোকে ভিডিও করা, সেগুলোকে ছড়িয়ে দেওয়া, এই যে হিংসা দিয়ে ভয় দেখানো, এই জিনিসটা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ খুব ভয়ানক জায়গায় চলে যাবে। এমনিতেই সেখানে একটা ইসলামিক মৌলবাদী গোষ্ঠী প্রবলভাবে দীর্ঘদিন ধরে সক্রিয়, এবং সেই সক্রিয়তা কিন্তু এমন নয় যে শুধু বিরোধী দলেই ছিল। আওয়ামী লীগ তারা খাতায় কলমে ধর্মনিরপেক্ষ দল, কিন্তু তারা তাদের মধ্যেও কিন্তু মৌলবাদী শক্তির যথেষ্ট অনুপ্রবেশ ঘটেছে। বিশেষ করে যে ছাত্র দল যেটা, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেয় তরুণ, তাদের মধ্যে তো মারাত্মকভাবে আছে। তো তার ফলে আগামী দিনে এবং বিএনপির মধ্যে যেটা আছে যে বিএনপি আবার বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, অর্থাৎ তারা তাদের জাতীয়তাবাদটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। তার মানে হচ্ছে বাংলাদেশ সৃষ্টির আগের যে লড়াইগুলো এগেনস্ট পাকিস্তান, ওইটাকে তারা মাইনাস করে, because তারা পাকিস্তানপন্থী। ফলে বাংলাদেশ আগামী দিনে প্রবলভাবেই পাকিস্তানপন্থী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এমন কথাও আছে যে আবার দুইটি দেশ একত্রিত হবে, হয়তো একটা ফর্মুলা বেরোবে যে দুটি দেশকে একত্রিত করা, সেগুলো হয়তো কাল পরশু তরশু কি কয়েক বছরের মধ্যে হবে না, কিন্তু ওখানে যদি আওয়ামী লীগ আর মাথা তুলে দাঁড়াতে না পারে তাহলে কিন্তু আমি বলবো যে ইসলামিক মৌলবাদী শক্তির ওখানে কিন্তু বিরাট ধরনের কমান্ড তারা ওখানে পেয়ে যাবে, যারাই ক্ষমতায় থাকুক। বিএনপি তো এমনিতেই এসব দিক থেকে একটু সহযোগী শক্তি এবং প্রবলভাবেই পাকিস্তানপন্থী শক্তি। ফলে এইটা বাংলাদেশের জন্য, এবং এইটা যদি বাংলাদেশে হয় তার প্রতিক্রিয়া আমাদের দেশে হবে। আমাদের দেশেও আবার সংখ্যাগরিষ্ঠের মৌলবাদ মাথাচাড়া দেবে যে এই তো বাংলাদেশে এই হচ্ছে তাই হচ্ছে। এবং বাংলাদেশে যদি সংখ্যালঘুদের উপরে আক্রমণ শুরু হয়, কারণ এই মৌলবাদী শক্তি, ওখানকার সংখ্যাগরিষ্ঠ মৌলবাদী শক্তি, ইসলামিক মৌলবাদী শক্তি, তারা যদি ওখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার শুরু করে তার প্রতিক্রিয়া ভারতবর্ষে হবে, অন্যান্য দেশেও হতে পারে। এইটা একটা। দু নম্বর হচ্ছে যে বাংলাদেশের যে স্ট্র্যাটেজিক অবস্থান, এই স্ট্র্যাটেজিক অবস্থানটার জন্য কিন্তু সব দিক থেকে একটা দুশ্চিন্তার। তার কারণ হচ্ছে যে আমাদের তো 4500 কিলোমিটারের মতন বর্ডার আছে এবং অনেকগুলো রাজ্য, তার মধ্যে মেজর হচ্ছে আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের 12টা রাজ্য জেলার সঙ্গে বাংলাদেশের, হ্যাঁ।
বাংলাদেশের
এখন ওখানে যদি আগামী দিনে শাসকেরা প্রবলভাবেই মৌলবাদী দৃষ্টিকোণ থেকে সরকার পরিচালনা করে, তাহলে কি হবে, যেটা হবে, ভারত বিরোধী শক্তি ওখানে মাথা তুলবে। এটা একটা বড় জিনিস। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, সমাজ সবকিছুই কিন্তু বদলে যাবে। অনেকটা বদল শুরু হয়েও গিয়েছিল, আরো বদল হবে, এইটা একটা ব্যাপার। আগামী দিনে যে প্রবলেমগুলো, আমি জানি না যে নতুন সরকার, তারা যখন একটা গণ আন্দোলন হয় তখন মানুষ অনেক বড় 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 কথা বলে, যেটা প্রত্যাশায় মানুষ এই পরিবর্তনটা চায়। তারা যেমন বলেছে যে আমরা সিস্টেমের সংস্কার করব, অর্থাৎ স্বাধীন নির্বাচন কমিশন করব, তারপরে দুর্নীতি দমন কমিশন। এটা ঠিক কথা যে হাসিনার আমলে একটা বড়, হাসিনার যে পরিণতির একটা বড় কারণ হচ্ছে দুর্নীতি। মানে পুলিশ প্রধান, একজন অবসরপ্রাপ্ত পুলিশ প্রধান, তিনি মাস দুয়েক আগে সপরিবারে উধাও হয়ে গেছেন। তার সম্পত্তি খতিয়ে দেখা গেল যে প্রায় 1000 কোটি টাকার সম্পত্তি করেছেন। প্রাইম মিনিস্টার থাকাকালীন হাসিনা মানে তার গণভবনের সাংবাদিক সম্মেলনে ক্যামেরার সামনে বলেছেন যে আমার একজন প্রাক্তন পিয়ন, তিনি এখন 400 কোটি টাকার মালিক এবং তিনি হেলিকপ্টারে করে ঘুরে বেড়ান। এখন প্রশ্নটা বাংলাদেশের কোনো সাংবাদিকরা দুর্ভাগ্যক্রমে তাকে করেননি যে এই প্রাক্তন পিয়নের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর অফিস কি ব্যবস্থা নিয়েছে, কেউ এটা করেননি, ওকে ডিসকন্টিনিউড করে দেওয়া হয়েছে। কিন্তু প্রধানমন্ত্রীর অফিসটাকে ভাঙিয়ে তো তিনি টাকাগুলো করেছেন। তো দুর্নীতিটা এত রন্ধ্রে রন্ধ্রে এবং আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের এত পয়সা এবং সেখান থেকে এত উদ্ধত্ত, এর ফলে যেটা আমার আশঙ্কা, এক তো হচ্ছে যে দলে দলে তারা আত্মসমর্পণ করবেন, বিএনপিতে চলে যাবে, জামাতে চলে যাবে, আর অন্যান্য দলে চলে যাবে, নাহলে তারা টিকতে পারবেন না, না তারা সম্পত্তি বাঁচাতে পারবেন, না তারা প্রাণ বাঁচাতে পারবেন। আমার কাছে যা খবর যে গত 10-15 দিনে প্রায় শতাধিক আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, সাংসদ, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী তারা দেশ ছেড়েছেন, বিভিন্ন দেশে গেছেন এবং বেশিরভাগেরাই গেছেন সিঙ্গাপুরে। কারণ সিঙ্গাপুরে যাওয়াটা তাদের কাছে খুব ইজি, যে সিঙ্গাপুর থেকে মেডিকেল ভিসাটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় বলে ওখানে চলে গেছেন সব। তারা জানে যে এখানে তাদের টিকে থাকা সম্ভব নয়। এবার তার ফলে যেটা হবে যে একটা বড় রাজনৈতিক পরিবর্তন ওখানে হয়ে যাবে, যে এইটা একটা বড় সমস্যা হবে বলে আমার মনে হয়। দুর্নীতি কতটা দূর হবে আমি জানি না, তার কারণ হাসিনাও দুর্নীতি দূর করার কথা বলে এসেছিলেন। কারণ এটা ঠিক যে বিএনপি আমলেও সীমাহীন দুর্নীতি হয়েছে, এবং এমনকি খালেদা জিয়া, যিনি এখন মানে খাতায় কলমে জেলবন্দি, আসলে উনি বাড়িতেই আছেন, কিন্তু উনি কিন্তু জেলবন্দি আসামি এখন, উনি দুর্নীতির মামলায় অভিযুক্ত। ওর ছেলে যিনি বিএনপির মানে কার্যনির্বাহী চেয়ারম্যান তারিক তিনি ইয়েতে তারেক রহমান, তিনি লন্ডনে আশ্রয়ে আছেন, রাজনৈতিক আশ্রয়ে, তিনিও কিন্তু দুর্নীতির মামলায় অভিযুক্ত। ফলে দুর্নীতিটা কতটা দূর হবে আমরা জানি না, এবং অর্থনৈতিক অবস্থা যে জায়গায় চলে গেছে, এখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড়ানো কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জিং। মানে যারাই দায়িত্ব নিন না কেন, আমি জানি না বারে বারেই নামটা আসে মোহাম্মদ ইউনূসের নাম, যিনি একজন অর্থনীতিবিদ এবং নোবেল জয়ী, এবং তার বিরাট ইউরোপ আমেরিকাতে তার একটা বিরাট যোগাযোগ আছে। কিন্তু বাংলাদেশের অর্থনীতি যে জায়গায় গেছে, এটা কোনো অর্থনীতিবিদের পক্ষেও বিরাট কোনো মহৌষধি দেওয়া সম্ভব বলে আমার অন্তত এক্ষুনি মনে হচ্ছে না। ফলে বাংলাদেশের জন্য এই ব্যাপারগুলো খুব দুশ্চিন্তার।
তবে আপনার কথা থেকে একটা জিনিস পরিষ্কার, বাংলাদেশে এখন একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। ভবিষ্যতে কে সরকার গড়বে, তাদের পলিসি কি থাকবে, সেটা একটা বড় প্রশ্নের মুখে এখন পড়েছে। এবং আমি একটা কথা বলবো যে বাংলাদেশের ভবিষ্যতের সঙ্গে আওয়ামী লীগের ভবিষ্যৎটাও খুব ওতপ্রোতভাবে জড়িত। আমরা আজকে দেখেছি বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে। তা আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি ভবিষ্যতে ঘুরে দাঁড়াতে পারবে? আপনি এমন বললেন যে আওয়ামী লীগ যদি ঘুরে দাঁড়াতে না পারে, সেটা কি সম্ভব? বা নতুন কোনো নেতৃত্ব, নতুন কোনো মুখ?
আওয়ামী লীগের বিষয়টা আমি বলি, আওয়ামী লীগ খুব সেদিক থেকে মানে একটা অদ্ভুত পার্টি। sheikh Hasina এই যে 15ই আগস্ট আসছে, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, বাংলাদেশের শোক দিবস। তার কারণ 15ই আগস্ট 1975-এর মাঝরাতে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। হাসিনা এবং ওর বোন রেহানা, এরা দুজন তখন বিদেশে ছিলেন, ফলে ওরা বেঁচে যান। ওরা থাকলে পরে ওরাও কিন্তু ওই 23 নম্বর ধানমন্ডির বাড়িতেই থাকতেন, ঢাকায় থাকলে। হাসিনা তো যদিও তখন বিবাহিতা, কিন্তু ওখানেই থাকতেন মূলত। তো ওই রাতে থাকলে পরে উনিও নিহত হতেন, উনি বেঁচে গিয়েছিলেন। কিন্তু উনি এই যে 15ই আগস্ট যখন বক্তৃতা করেন দেশে এই শোকের দিনে, উনি কিন্তু খুব আক্ষেপ করেন যে আমার বাবা দেশটা স্বাধীন করলো, দেশ এত ঘটনা যে তাকে জাতির পিতা বলা হয়, তিনি দেশের জনক, তার ডাকেই 30 লাখ মানুষ শহীদ হয়েছেন, 1 কোটি মানুষ ঘর ছেড়ে উদ্বাস্তু হয়েছিলেন। কারণ তিনি ওই 25শে মার্চ রাতেই বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশ স্বাধীন, ফলে যে পাক সেনারা আছে তারা বহিরাগত, আজ থেকে আমাদের যুদ্ধ শুরু হলো ওদেরকে এই বাংলাদেশ থেকে মানে হটিয়ে দেওয়া। এখন এমন একজন ব্যক্তি যিনি একটা দেশের স্রষ্টা, তিনি দেশ স্বাধীন হওয়ার 4 বছরের মাথায় তারই সেনাবাহিনীর হাতে সপরিবারে নিহত হলেন। হাসিনা যেটা আক্ষেপ করেছেন, আমি 2021-এর কথা বলি, 2021-এর 15ই আগস্ট উনি আক্ষেপ করেছিলেন যে আমার আব্বাকে যখন এইভাবে হত্যা করা হলো একটা কেউ প্রতিবাদ করলো না, কোনো আর কি সেনাবাহিনীর কেউ ছিল না যে যারা ওখানে গিয়ে রুখে দাঁড়ায় সেনার সঙ্গে যুদ্ধ করে, এটা তো হয়নি। যারা আমার বাবাকে মেরেছে তারা তো বেঁচে ছিল, তাদেরকে তো কেউ মারেনি। এইটা একটা উনি বলেছিলেন, একটা কথা উনি খুব আক্ষেপ করে বলেছিলেন। 2023-এ উনি ওই একই প্রসঙ্গে বলেন যে আমার বাবা এবং আমার মা এবং আমার ভাই, আত্মীয়দের পরিবারের দেহগুলো বিকেল 5টা পর্যন্ত ওই ধানমন্ডির 23 নম্বর ধানমন্ডির বাড়ির মধ্যে কোথাও সিঁড়িতে, কোথাও কোনোটা ঘরের মধ্যে পড়েছিল, মাছি ভন ভন করে খাচ্ছিল দেহগুলো। এতক্ষণ ধরে আমাদের তাহলে আওয়ামী লীগ কোথায় গেল? তারা কেন মানে এই সৎকারের কাজে এগিয়ে গেল না? এটা ঘটনা যে বঙ্গবন্ধু যেদিন মারা যান সেদিন একটি লোকের নাম তিনি পরবর্তীকালে বিখ্যাত হয়ে গিয়েছেন, তিনি হচ্ছেন আজকের বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি তখন একজন তরুণ, তিনি তার এলাকাতে একটা মিছিল বার করেছিলেন প্রতিবাদে সন্ধ্যেবেলা। তার জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, যেন 3 বছর জেল খাটতে হয়েছিল। কিন্তু আর কোনো প্রতিবাদ হয়নি, আর কখনো কোনো প্রতিবাদ হয়নি। এবং যেটা দেখা গিয়েছিল যে জিয়াউর রহমান, এরশাদ, এমনকি খালেদা জিয়ার সময়তেও আওয়ামী লীগের লোকেরা তারা কিন্তু তাদের অনেক স্বার্থপরতার দৃষ্টান্ত আছে, যে খুব বড় কিছু করা, যে দলকে এ করা। হ্যাঁ, একটাই যেটা তারা করেছিলেন যে 1980-তে তারা হাসিনাকে প্রথমে, উনি যখন লন্ডনে আছেন সেখানেই তাকে ওরা মানে আওয়ামী লীগের প্রেসিডেন্ট নির্বাচিত করেন। তারপরে তিনি দেশে ফিরে আসেন এবং অর্থাৎ বঙ্গবন্ধু কন্যার হাতেই দলের নেতৃত্বটা ওরা দেন। কিন্তু দলের মানে অফিস মাসের পর মাস, বছরের পর বছর বন্ধ থেকেছে, কেউ যায়নি। সেনা শাসকেরা আছে, তাদের সামনে যে রুখে দাঁড়ানো, অথচ বাংলাদেশ স্বাধীন হয়েছে আওয়ামী লীগ, তার যে কৃতিত্ব বাংলাদেশ স্বাধীন হওয়ার, এই কৃতিত্বটা আওয়ামী লীগ 100% দাবি করে, ওরা কাউকে এর কোনো কৃতিত্ব দেয় না তারা খান। কিন্তু এটা তো ঘটনা যে আন্দোলনটা যারা করেছেন তার মধ্যে অনেকে আছে, এমনকি বিএনপির প্রচুর নেতা আছেন যাদের মুক্তিযোদ্ধার তালিকায় তাদের নাম আছে, তারা লড়াই করেছেন। এই যে বিএনপির এখন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন মানে মুক্তিযোদ্ধা, মঈন খান খুব জেন্টলম্যান বিএনপির একজন নেতা, মুক্তিযোদ্ধা, অনেকেই আছেন। বা এই যে রুমিন ফারহানা বলে বিএনপির একজন নেত্রী আছেন, তার বাবা অলি আহমেদ, তিনি তো বঙ্গবন্ধুর একেবারে ছায়াসঙ্গী ছিলেন। তো তারা সব মুক্তিযোদ্ধা, কিন্তু তারা আওয়ামী লীগে থাকতে পারেননি। আওয়ামী লীগ তার কৃতিত্ব কাউকে দেয় না। কিন্তু দেখা যাচ্ছে যে সংকটে আওয়ামী লীগের কিন্তু কোনো বড় কৃতিত্ব নেই। যে দল যখন সংকটে পড়ে, এই যে আজকে হাসিনা দলকে সংকটে ফেলে দিয়ে চলে গেলেন, আমার এখনো পর্যন্ত আমি কোনো মানে আশার কথা বলতে পারবো না যে যে পরিস্থিতির মধ্যে উনি দেশ ছেড়ে চলে গেছেন তাতে আওয়ামী লীগ দলগতভাবে কতদিন পারবে। যদি পারে, ডেফিনেটলি আমরা প্রতিবেশী, আমরা যারা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাস করি, আমরা মনে করি যে আওয়ামী লীগ একটা প্রোগ্রেসিভ ফোর্স, সেকুলার ফোর্স। অন্তত ব্যক্তি কিছু অন্যরকম হলেও দলের যে নীতিগত অবস্থান সেইখানে এইটা আছে। ফলে এরকম একটা ফোর্স যদি বিলীন হয়ে যায়, সেটা বাংলাদেশের জন্য খুব ক্ষতিকর, এই উপমহাদেশের জন্য ক্ষতিকর।
কিন্তু বিলীন হয়ে যাবে না এরকম কথা আমি বলতে পারবো না। যেটা আমি বলছিলাম যে খোদ বঙ্গবন্ধুর মৃত্যুতে কিন্তু কোনো প্রতিবাদ হয়নি এবং পার্টিটা প্রায় উঠে যাওয়ার জোগাড় হলো। রাতারাতি সব, এমনকি অনেকজন তারা জিয়াউর রহমানের মন্ত্রিসভায় যোগ দিয়ে দিলেন, এমনকি বঙ্গবন্ধুর মন্ত্রিসভায় যারা ছিলেন তারা ওই 15ই আগস্ট সন্ধ্যেবেলা নতুন যে মন্ত্রিসভা হলো সেই মন্ত্রিসভায় শপথ নিয়ে নিলেন। মানে যে লোকটা এইরকম একটা রোল প্লে করেছে, ফলে একটা বিশ্বাসঘাতকতাও কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরে আছে, মানে বলা যায় এটা ডিএনএর মধ্যেই আছে। ফলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এটা বিরাট বড় প্রশ্নচিহ্ন, বিরাট বড় প্রশ্নচিহ্ন। তার কারণ তারা কিন্তু মানে আমি যে কোনো বলবো যে না অতীতে এই তারা করেছে সেই তারা করেছে, এটা বলার কোনো সুযোগ নেই।
এরকম কোনো উদাহরণ নেই। একদমই তাই। আপনার কথায় একটা জিনিস পরিষ্কার হলো, বাংলাদেশের ভবিষ্যতের পাশাপাশি আওয়ামী লীগের ভবিষ্যৎটাও এখন প্রশ্নের মুখে। নতুন কোনো নেতৃত্ব আসবে কিনা, এলে তাদের পলিসি কি থাকবে, সেটাও একটা বড় প্রশ্নের মুখে, আমাদের সেদিকে নজর থাকবে। আর বাংলাদেশের পরিস্থিতির দিকে তো আমরা নজর দেবই, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।